আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সিলেট এফসি থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও আমরা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হচ্ছে উসমানপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এই সংগঠনটি নিয়ে। দর্শক, উসমানপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এই সংগঠনটি সবসময় সুবিধা বঞ্চিত মানুষের পাশে। উসমানপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছেন জনাব আকিকুর রহমান জিতু, চেয়ারম্যান, সিলেট এফসি। গতকাল উসমানপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলামকে যুক্তরাজ্য গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করা হয়। এই সংগঠন হতদরিদ্র মানুষের উন্নয়নের স্বার্থে কাজ করে থাকে। সুদূর যুক্তরাজ্য থেকেও স্বদেশের মানুষের দুঃখ দুর্দশায় সবসময় এগিয়ে আসেন আকিকুর রহমান জিতু। এবং আকিকুর রহমান জিতু এবং উসমানপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে বিভিন্ন অসহায় হতদরিদ্র মানুষের গৃহ নির্মাণ সহ আর্থিক নগদ অর্থ অনুদান এবং ডেউটিন বিতরণ এবং গরিব ও দুস্থ অসহায় ছাত্রছাত্রীদেরকে বাৎসরিক লেখাপড়ার খরচ দিয়ে থাকেন। 2022-এর স্মরণকালের সর্বশ্রেষ্ঠ বন্যায় এগিয়ে আসেন আকিকুর রহমান জিতু ও তার সংগঠন উসমানপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। পাশাপাশি সুবিধাবঞ্চিত ও অসহায় গরিব দুঃখী ছাত্রছাত্রীদেরকে, স্কুল এবং মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীদেরকে প্রতি বাৎসরের খরচ দিয়ে থাকেন আকিকুর রহমান জিতু। আকিকুর রহমান জিতু উসমানীনগর উপজেলার বৃহত্তর পাঁচপাড়া গ্রামের কৃতি সন্তান। উনি অত্যন্ত হাস্য উজ্জ্বল।